বিড়ালের স্মৃতিগুলো আঁকড়ে ধরে রাখার জন্যই কিন্তু এই পার্সেলটা অর্ডার করা হয়েছিল। তা হাতে আসার পর খুব বেশি এক্সাইটেড ছিলাম কেমন হয়েছে দেখার জন্য। এখানে আমার বিড়ালের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, সুন্দর সুন্দর কিউট কিউট ছবি আছে, যেটা হচ্ছে আমি এরকম ফ্রেম বন্দি করেছিলাম। তো সেটাই আমি অর্ডার করে নিয়েছি। আর ছবির প্রিন্টগুলো খুব বেশি সুন্দর এসেছে। এখানে অনেক বিড়াল আছে যেগুলো আমার কাছে নাই, কিন্তু ওদের এই ছবিগুলো দেখে প্রতিনিয়ত ওদের সেই স্মৃতিগুলো আমার খুব বেশি মনে পড়ে। ওরা এখন আমার কাছে নাই, কিন্তু হচ্ছে আমার মনের মধ্যে ওদের প্রতিটা স্মৃতি এখনও কিন্তু সেভাবেই তাজা আছে। তা আগে কিন্তু আমি খুব সুন্দর সুন্দর করে কিউট কিউট আগে ছবি তুলতাম, এখন হয়তো বা সেভাবে সময় হয়ে ওঠে না। আর এই ছবিগুলো অর্ডার করার একটা কারণ ছিল, কারণ তখন হচ্ছে আমার বিড়ালের নিজস্ব একটা রুম ছিল। আমি চাচ্ছিলাম যে আমার বিড়ালের রুমটা আমি সুন্দর করে ডেকোরেট করি, তাই তো আমি বিড়ালের অনেক কিছু কিনেছিলাম আর সেগুলো সুন্দর করে সাজিয়েছিলাম। তো ছিলাম বলছিলাম, কারণ এখন হচ্ছে এরকম কোনো নিজস্ব রুম নেই, কারণ হচ্ছে তখন আমার অনেক অনেক বিড়াল ছিল আর এখন তো আমার মাত্র দুইটা বিড়াল, তাই সেভাবে কিন্তু নিজস্ব রুমের খুব একটা প্রয়োজন হয় না। তো সবগুলো ছবি বের করে কিন্তু আমরা ডিসাইড করছিলাম কিভাবে সাজালে ভালো লাগে, কারণ অনেক অনেক ছবি ছিল, কিভাবে সাজালে রুমটা বেশি সুন্দর লাগবে সেটা নিয়েই কিন্তু কনফিউজ ছিলাম। তো ফ্লোরে কিন্তু সবগুলো এভাবে ছবি বিছিয়ে তারপরে ডিসিশন নেই কীভাবে কোনটার সাথে কোনটা মেলাবো। তো সেভাবে কিন্তু দেওয়ালে এভাবে লাগিয়ে একদম সুন্দর করে ডেকোরেট করে নিয়েছিলাম। এই যে মারজান আর লিওর, এটা হচ্ছে আমার প্রথম বিড়াল। লিও মারজান যখন একদম ছোট ছিল তখন কিন্তু ওকে নিয়ে আসা হয়। এই যে লিওকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, দেখো তোমাদের রুমটা কিভাবে সাজিয়েছি। আর লিও কিন্তু মাশাআল্লাহ মারজানের সাথে খুব ঘুরে মিলে যায়, ছোটবেলা থেকে ভাই বোনের মতোই কিন্তু ওরা দুষ্টামি ভালোবাসা ওদের মধ্যে সবসময় ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার বিড়ালের জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।